মোটর এবং কন্ট্রোলার, এটা মেইন কম্পোনেন্ট হচ্ছে মোটর কন্ট্রোলার, বুঝতে পারছেন?
আচ্ছা
এটা আমরা 6 মাসের একটা ওয়ারেন্টি দিচ্ছি। 3 12 75, মোটা চাকা এবং ভালো 12 ইঞ্চি অ্যালয় rim, বডি টু মেটাল এবং ছাদসহ মেটাল, ছাদসহ মেটাল।
আচ্ছা, অ্যালয় রিম। আচ্ছা, 700 মেটাল। চাইলে কি ছাদেও মালামাল বহন করা যাবে?
বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইভেন কি চারজনের ধরেন চারজন মানুষ এখানে লুট করা যাবে।
তাই নাকি?
চারজনের যে ওয়েট, সেম ওয়েট আপনি মালামাল লুট করতে পারবেন।
আচ্ছা
তারপর ডাবল হেডলাইট এবং রাতের বেলা আলোগুলো খুব অসাধারণ এবং রাস্তার রোডে রাতে যখন চালাবেন অসাধারণ, একদম ক্লিন ক্লিয়ার।
আচ্ছা, ডাবল হেডলাইট। হেডলাইটের আলোগুলো কেমন হবে? কত ফিট বাই কত ফিট আপনার গাড়িটা?
এটা 10 ফিট লেংথ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঁচুতে 6 ফিট, হ্যাঁ, পাশে 36 ইঞ্চি।
10 ফিট লেন্থ। আচ্ছা, উঁচুতে কত? 6 ফিট। আর পাশে?
এক্সট্রা গিয়ার ইউজ করা হয়েছে।
আচ্ছা, এই গিয়ারের কাজটা কি?
এটা এডিশনাল পাওয়ার, অতিরিক্ত শক্তি।
আচ্ছা,
অতিরিক্ত শক্তি কখন প্রয়োজন হয়? যখন কোনো উঁচু স্থানে উঠে যাবেন কিংবা গাড়িটা একটু বেশি লোড, উঁচু স্থানে উঠতে একটু কষ্ট হচ্ছে, কিংবা আরো অতিরিক্ত সাপোর্টের জন্য এই একটা গিয়ার দেওয়া আছে।
মানে ব্রিজের ঢাল বা বিভিন্ন।
তো স্লো করে গিয়ারটা দিবেন, গাড়ি আরো কি শক্তি পাবে, হ্যাঁ দ্রুত উঠতে পারবে।
আচ্ছা, শক্তি পাবে, তাহলে দ্রুত উঠতে পারবে।
যখন নাম্বার হবে এই গাড়ির, আমরা খুব আশাবাদী এই গাড়ির দ্রুত নাম্বার হতে পারে। বিআরটি এখানে নাম্বার দেওয়ার হতে পারে, এটা অর্থাৎ কর্তৃপক্ষের তারা নাম্বার দেওয়ার, যত গাড়ির নাম্বার দেওয়ার দায়িত্ব তাদের কিন্তু।
আচ্ছা, বিআরটি এর নাম্বার হবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এ দিলে আমরা এটা প্ল্যানটা করে রাখছি এখানে, যে নাম্বারটা এখানে, নাম্বার প্লেটটা এখানে বসবে।
রাইট।
নাম্বার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশের ইতিহাসে নতুন অটো গাড়ির কালেকশন, একেবারে চায়না, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা গাড়ি চলে আসছে বাংলাদেশের বাজারে। আমরা সরাসরি কথা বলবো কোম্পানির প্রতিনিধির সাথে। আসুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সাদ্দাম ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নতুন কালেকশন দেখতেছি আজকে, আমাদের এটার ফিচার সম্পর্কে জানাবেন।
হ্যাঁ,
আর শুরুতেই জানবো এই গাড়িটা কি বাংলাদেশি নাকি ইম্পোর্ট করা?
ধন্যবাদ আপনাকে। এই গাড়িটি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। এখন A to Z যা আছে, ইভেন কি একটা nut bolt screw A to Z, এক কথা এ থেকে জেড পর্যন্ত যা যা আছে সবই অরিজিন চায়না, বাংলাদেশি কিচ্ছু নেই, একদম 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 ফুললি চায়না।
মানে 100% চায়না, সব কিছু অরিজিনাল চায়না। আচ্ছা, এগুলার কোনো পার্সেও কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
পার্টসে আমরা মোটর এবং কন্ট্রোলার, এটা মেইন কম্পোনেন্ট হচ্ছে মোটর কন্ট্রোলার, বুঝতে পারছেন?
আচ্ছা
এটা আমরা 6 মাসের একটা ওয়ারেন্টি দিচ্ছি। জি, মোটর কন্ট্রোলার।
আচ্ছা, এটার সাথে কি ব্যাটারি ব্যবহার করছেন?
এটা ডুয়েল, আপনি পানি ব্যাটারি ইউজ করতে পারবেন অথবা আপনি Lithium battery ইউজ করতে পারবেন।
আচ্ছা, পানির ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
পানির ব্যাটারি 6 মাসের গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন, আর লিথিয়ামের 2 বছরের গ্যারান্টি পাবেন এবং 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে আমরা এটার ফিচার সম্পর্কে জানবো।
আচ্ছা
দর্শক, আমরা যদি সামনের দিক থেকে আপনাদেরকে দেখাই, দেখেন কত চমৎকার লুকে এই গাড়িটাকে তৈরি করা হয়েছে।
আচ্ছা, আমি যদি একটু ফিচার বলি আপনাকে, এই যে চাকাটা দেখেন, 3 12 75, মোটা চাকা এবং ভালো 12 ইঞ্চি অ্যালয় রিম, সুন্দর।
আচ্ছা আচ্ছা, অ্যালয় রিম। আচ্ছা, অনেক মজবুত মনে হচ্ছে।
তারপর হচ্ছে এই যে শক অ্যাবজর্বার আছে, শক অ্যাবজর্বার দেওয়া আছে, আর এটাকে ঢেকে রাখা হয়েছে যেন ধুলাবালি ময়লা না লাগে এবং লং লাস্ট করে।
আচ্ছা, কভার সিস্টেম করা আছে। আচ্ছা,
এই মাঠগার্ড দেখছেন, মাঠগার্ডটা মেটালের, এখানে দাঁড়ানো যাবে।
মেটালের।
এখানে আমি আমার ধরেন আমার ওয়েট প্রায় 88 বা 90 কেজি আমি দাঁড়াতে পারবো, ভাঙবে না।
আচ্ছা, আচ্ছা, ভাঙবে না।
মানে লং লাস্ট করার জন্য কথা বলা, বডি টু মেটাল এবং ছাদসহ মেটাল, ছাদসহ মেটাল বলো।
আচ্ছা আচ্ছা, 700 মেটাল, চাইলে কি ছাদেও মালামাল বহন করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইভেন কি চারজনের ধরেন চারজন মানুষ এখানে লুট করা যাবে।
তাই নাকি?
চারজনের যে ওয়েট, সেম ওয়েট আপনি মালামাল লুট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চাইলে কি উপরে কেরিয়ার বসাইয়াও মালামাল করার জন্য নেওয়া যাবে?
এক্স্যাক্টলি, তারা আরো কমফোর্টেবল হয়, তারা আরো কমফোর্টেবল হয়, আরো আরাম হয়।
আচ্ছা
তারপর দেখেন সামনে যে এই ভিউটা, এই যে এই ডিজাইনটা, উইন্ডশিট, তারপর হচ্ছে ওয়াইফার দেওয়া আছে, তারপর ডাবল হেডলাইট, এবং রাতের বেলা আলোগুলো খুব অসাধারণ।
আচ্ছা, অস্থির। আচ্ছা, ডাবল হেডলাইট, হেডলাইটের আলোগুলো কেমন হবে?
এবং রাস্তার রোডে রাতে যখন চালাবেন অসাধারণ, একদম ক্লিন ক্লিয়ার। আর রাতের বেলা যখন চালাবেন ডাবল হেডলাইট থাকাতে গাড়িটা রোডে চললে কোনো ধরনের দুর্ঘটনা থেকে সেফ, কারণ বিপরীত দিক থেকে যে গাড়ি আসবে সে ফুললি বুঝবে যে গাড়িটার মেজারমেন্টটা কি প্রকৃতপক্ষে।
ক্লিয়ার থাকবে। আচ্ছা, রাইট।
যেমন সচরাচর অন্যান্য অটোতে এই ধরনের থাকে না, বুঝছেন?
আচ্ছা, এই গাড়িটার, আচ্ছা, এই গাড়িটার মেজারমেন্ট সম্পর্কে একটু জানতে চাই। এটা কত ফিট বাই কত ফিট আপনার গাড়িটা?
এটা 10 ফিট লেংথ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঁচুতে 6 ফিট, হ্যাঁ, পাশে 36 ইঞ্চি, 3 ফিট।
10 ফিট লেন্থ। আচ্ছা, উঁচুতে কত? 6 ফিট। আর পাশে 36 ইঞ্চি।
জি, রাইট।
আচ্ছা আচ্ছা, এবার আমরা ভিতরের দিকটা দেখবো।
হ্যাঁ, ভিতরে যদি ইন্টেরিয়র দেখেন, প্রথমে ড্যাশবোর্ডটা দেখাই, ডিজিটাল, তারপর হচ্ছে ব্যাক ক্যামেরা দেওয়া আছে, এই যে ব্যাক ক্যামেরা।
ড্যাশবোর্ডটা তো অস্থির একটা ড্যাশবোর্ড। আচ্ছা, ক্যামেরা। আচ্ছা, মানে চাইলে কি ক্যামেরা দিয়ে সব দেখতে পারবে?
হ্যাঁ, পিছনে যখন গাড়িটা ব্যাক দেবে তখন তো পেছনে যাবে গাড়িটা, তাকাতে হলো না বা কাউকে দিয়ে একটু দেখতে হলো না, তা সে একাই অপারেট করতে পারলো, চালাতে পারলো।
আচ্ছা, মানে ড্রাইভারের আর পিছনে তাকাতে হবে না। আচ্ছা, জাস্ট এই ডিসপ্লে দেখেই সে ব্যাগে চলে যাবে।
বরাবর, একদম একদম একদম, মানে কি বলে একটা প্রাইভেট গাড়ি যেভাবে চলে বেসিক্যালি আমরা চেষ্টা করেছি এই গেট আপে বা এই ফেসিলিটিস, এই সুযোগ সুবিধা দিয়ে গাড়িটা করতে, এবং তাই করা হয়েছে, তাই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার সিকিউরিটি সম্পর্কে যদি জানতে চাই, এটাতে কি কি সিকিউরিটি ব্যবহার করেছেন আপনারা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিকিউরিটি লক আছে, আপনি কি লক দিয়ে সিকিউরিটি লক করতে পারবেন। তারপর হচ্ছে মানে আপনার অন্য যদি কোনো লক ইউজ করতে চান এক্সট্রা, তাও করতে পারবেন। গাড়ি ফুল সিকিউর থাকবে। জিপিএস সিস্টেম যদি লাগাতে চান ইজিলি করা যাবে।
আচ্ছা, এই পাশে এখানে আরেকটা চাবি দেখতেছি, এটা কিসের চাবি?
হ্যাঁ,
এই যে নিচে নিচে যে চাবিটা দেখতেছি, মানে গার্ড লক করা যায় মোটরসাইকেলের মতো।
জি জি, জি ঘাট লক, হ্যাঁ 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 একদম।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন এখানে একটা এক্সট্রা গিয়ার ইউজ করা হয়েছে, এটা এডিশনাল পাওয়ার, অতিরিক্ত শক্তি।
আচ্ছা, এই গিয়ারের কাজটা কি? আচ্ছা,
অতিরিক্ত শক্তি কখন প্রয়োজন হয়? যখন কোনো উঁচু স্থানে উঠে যাবেন, কিংবা গাড়িটা একটু বেশি লোড, উঁচু স্থানে উঠতে একটু কষ্ট হচ্ছে, কিংবা আরো অতিরিক্ত সাপোর্টের জন্য এই একটা গিয়ার দেওয়া আছে।
মানে ব্রিজের ঢাল বা বিভিন্ন,
তো স্লো করে গিয়ারটা দিবেন, গাড়ি আরো কি শক্তি পাবে, হ্যাঁ দ্রুত উঠতে পারবে।
আচ্ছা, শক্তি পাবে, তাহলে দ্রুত উঠতে পারবে। আচ্ছা, এবার আমরা যদি সিটের ব্যাপারে আসি, তিনটা সিট, মাঝখানে সিট থাকবে একটা।
তারপর সিট দেখুন, আমি এই দেখেন, আমি যদি একটু বসে দেখাই, এখানে এখানে ইজিলি দুজন বসা যায়।
আচ্ছা,
আচ্ছা, যদি একটু চাপাচাপি করে বসেন তাহলে তিনজন বসা যাবে, মুখোমুখি ইজিলি চারজন।
তিনজন বসা যাবে। আচ্ছা,
আর যদি চাপাচাপি করে বসতে চান ছয়জন, সামনে ড্রাইভারের পাশে নর্মালি একজন।
ছয়জন।
যদি দুজন বসাতে চান তাহলে একটু কষ্ট হবে, আমরা দুজন বসাতে বলবো না, আমরা কমফোর্টেবলি এটার সিট ক্যাপাসিটি প্যাসেঞ্জার নিয়ে পাঁচজন, ড্রাইভার একজন, ছয়জন। আর আপনি যদি চাপাচাপি করে বসেন তাহলে আটজন নয়জন বসা যাবে অনায়াসে।
আচ্ছা, অনায়াসে 8-9 জন বসা যাবে, আর 6 জন হলে সুন্দর মতো কমফোর্টেবল বসতে পারবে একবারে।
জি একদম।
আচ্ছা,
তারপরে আমি এই গাড়িটার একটা চার্জার দেখাই দিই আপনাকে।
চার্জার।
এই যে চার্জার, এই চার্জার আমরা ফ্রি দেবো।
আচ্ছা আচ্ছা, এই চার্জারটা কি অ্যালুমিনিয়াম না কপার?
100% কপার,
গ্যারান্টি থাকবে মানে 100% কপার।
100% কপার।
আচ্ছা, তাহলে অ্যালুমিনিয়াম না।
তারপর না না না, এটা লং লাস্ট করবে, দীর্ঘ সময় ব্যবহার করতে পারবে।
আচ্ছা
তারপরে দেখেন এই একটা এক্সট্রা চাকা দেওয়া আছে, এটা ফ্রি থাকবে, চাকাটা ফ্রি থাকবে।
আচ্ছা, এই চাকাটা ফ্রি থাকবে।
তারপরে হচ্ছে আপনার টুল কিট ফ্রি থাকবে, কারণ সে যখন গাড়িটা চালাবে, চলতে চলতে কোনো যদি সমস্যা হয়, এটা যেন ইনস্ট্যান্ট সে সাপোর্ট পায়, হ্যাঁ সুবিধা দেওয়া আছে
আচ্ছা আচ্ছা, পিছনে যে লাইটগুলো আছে প্রত্যেকটা লাইট কি জ্বলবে?
একদম।
সিগন্যালের লাইটগুলো সব জ্বলবে?
সিগন্যাল দেবে, আপনি ফোর সিগন্যাল যদি দিতে চান ইমার্জেন্সি রাতের বেলা বেসিক্যালি দিতে পারবেন। ফোর সিগন্যাল দিয়ে আপনি হোল্ড করতে পারলেন, পার্কিং করতে পারলেন ইত্যাদি আর কি।
আচ্ছা, সব।
তারপরে একটা বাম্পার দেওয়া আছে পিছনে, এক্সট্রা বাম্পারের দরকার নাই।
আচ্ছা, এক্সট্রা বাম্পার দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যে ক্যামেরাটা দেখলাম সামনে, সেই ক্যামেরাটা কোন জায়গায় সেট করা?
এই যে ক্যামেরাটা এই জায়গায়, এই যে ক্যামেরা দেওয়া আছে।
ওরে ভাই, চমৎকার জায়গায় সেট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে হলুদ কালারের যে জিনিসটা দেওয়া, এটা কিসের জন্য?
এটা হচ্ছে যখন নাম্বার হবে এই গাড়ির, আমরা খুব আশাবাদী এই গাড়ির দ্রুত নাম্বার হতে পারে। বিআরটি এখানে নাম্বার দেওয়ার হতে পারে, এটা অন্তত কর্তৃপক্ষের তারা নাম্বার দেওয়ার, যত গাড়ির নাম্বার দেওয়ার দায়িত্ব তাদের কিন্তু।
আচ্ছা, বিআরটি এর নাম্বার হবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দিলে আমরা এটা প্ল্যানটা করে রাখছি এখানে, যে নাম্বারটা এখানে, নাম্বার প্লেটটা এখানে বসবে, নাম্বার প্লেট
রাইট। আচ্ছা, নাম্বার পেলে তো সব জায়গায় গাড়িগুলো চালানো যাবে।
একদম।
আচ্ছা,
তারপর হলো দেখেন বৃষ্টির দিনে বা শীতের দিনে যেন কষ্ট না হয়, বৃষ্টির পানি যেন ভেতরে না যায়, প্যাসেঞ্জার যেন না ভেজে, ফুল কাভার বডি
হ্যাঁ, ফুল কভার দেওয়া আছে চারো সাইডে, মানে বৃষ্টির দিনে ফুল পর্দা।
এবং জিপার দেয়া, এটা আটকানোর জন্য জিপার করার সিস্টেম ইজিলি।
আচ্ছা,
এবং not only অর্ধেক কিন্তু আবার ওয়াটার কালার করা হয়েছে যেন ভেতর থেকে তার লোকেশন বোঝা যায়, বুঝতে পারছেন তো?
একবারে সাদা হোয়াইট গ্লাস সিস্টেম, সবকিছু ভিতর থেকেও দেখা যাবে।
একদম একদম একদম।
আচ্ছা, এবার আমরা একটু ব্যাটারিটা দেখবো, এটার ভিতরে কি ব্যাটারি ব্যবহার করছেন?
ব্যাটারি আমরা ডুয়েল সিস্টেম, আপনি যদি এসিড পানি ব্যাটারি ইউজ করতে চান করতে পারলেন। অ্যান্ড then হচ্ছে যদি কেউ বলে যে না পানি ব্যাটারিতে একটু ঝামেলা, মেনটেন্যান্স করতে হয়, পানি দিতে হয়, আর এসিডটা পড়তে পড়তে বডি নষ্ট হয়ে যায়, খেয়ে ফেলে, সেক্ষেত্রে লিথিয়ামে যাবে।
রাইট রাইট,
যাদের বাজেট যদি থাকে, ভালো বাজেট থাকে, তারা ভালো বাজেটে Lithium battery ইউজ করতে পারবে, ডুয়েল সিস্টেম। হ্যাঁ, ডুয়েল সিস্টেম।
ডুয়েল সিস্টেম, মানে একের ভিতর দুই, যেটা চাই এটাই ব্যবহার করতে পারবে।
আর পানি ব্যাটারি যদি একদম যেটা চাইবে সেটা ইউজ করতে পারবে, যার যে বাজেটে কভার করবে সেটা ইউজ করবে। পানি ব্যাটারি হলে 5টা লাগবে 60 ভোল্টের, আর লিথিয়াম হলে একটা ব্যাটারি হয়ে যাবে।
আচ্ছা, একটা ব্যাটারিতে হয়ে যাবে। আচ্ছা, এখন এটার ভিতরে কি ব্যাটারি আছে?
এখন আমরা দুটোই রেখেছি জাস্ট শো অফের জন্য, দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, পানির ব্যাটারি যথেষ্ট স্পেস আছে, অনেকগুলো ব্যাটারি এখানে সেট করতে পারবে।
যেমন ধরুন এখানে এই যে পানি ব্যাটারি রাখা আছে, যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, এখানে থাকলো,
আচ্ছা, পিছনে যদি আমরা দেখি, পিছন থেকে একটু দেখান,
পিছন থেকে একটু দেখাই, এই যে লিথিয়াম।
এই যে এখানে আছে Lithium battery.
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন, আসলে চাইলে কিন্তু আপনি লিথিয়াম দিয়েও নিতে পারবেন, পানি দিয়েও নিতে পারবেন।
এখন মানুষ একদম সবাই কিন্তু দেখেন টাকার দিকে কেউ দেখে না, এখন চায় যে ভাই টাকা কোনো ফ্যাক্টর না, আমি গাড়িটা নেবো, কত স্মুথলি কত দীর্ঘ সময় আমি ব্যবহার করতে পারবো।
রাইট,
সবাই এভাবে ইনভেস্টমেন্ট, এটা ইনভেস্টমেন্ট, বুঝছেন, ইনভেস্ট।
ইনভেস্ট, রাইট।
তো দর্শক, এরকম চমৎকার গাড়িগুলো কিন্তু আপনারা আরবা অটো থেকে এই গাড়িগুলো কালেক্ট করতে পারবেন। অরিজিনাল চায়না, 100% চায়না গ্যারান্টি সহ কিন্তু এই গাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে কি গাড়িগুলো ডেলিভারি করা হয়?
সারা বাংলাদেশে আমরা ডিলারের মাধ্যমে বিজনেসটা করছি এবং আমরা সারা বাংলাদেশে ডিলার নিয়োগ করছি।
আচ্ছা
এটা কন্টিনিউয়াস প্রসেসিং এবং
আচ্ছা, যারা ডিলারশিপ নিতে চায় তাদের প্রথমে কি করতে হবে?
তারা যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, হ্যাঁ, যোগাযোগ করবে।
আচ্ছা
আমাদের প্রাইমারি আলাপগুলো সেরে তিনি যদি মেন্টালি প্রস্তুত থাকেন তাহলে আমাদের অফিসে এসে বাদ বাকি ডিলগুলো আমরা এখানে ক্লোজ করব।
আচ্ছা, আর যদি খুচরা নিতে চায় তাহলে কিভাবে নিতে হবে?
খুচরা নিলে আমাদের এলাকা বেসিসে ডিলার দেওয়া আছে, ডিলার থেকে নেবে। তিনি যেই জেলার বাসিন্দা হন সেই জেলায় বা সেই উপজেলায়, থানায়, থানা লেভেলে পর্যন্ত আছে।
আচ্ছা
শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু বলে দিচ্ছি সে কোন জেলার কোন কোন এলাকার বাসিন্দা, তাহলে আমরা বলে দিচ্ছি ওই এলাকার ডিলার যে থাকবে তাকে আমরা ট্যাগ করে দিচ্ছি।
আচ্ছা, জিনিসটা তো একই, মানে গাড়ির তো একই, সব সেম।
ইকুয়াল, সেম সেম,
আচ্ছা, তো চাইলে নিজের এলাকা থেকেও নিতে পারবে।
একদম একই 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 দাম, একই দাম, একই দাম
দামটা কি একই থাকবে? একই দাম থাকবে। তাহলে তো এখানে ডেলিভারি খরচটাও বেঁচে গেল।
একদম।
নিজের এলাকা থেকে নিতে পারলে গ্যারান্টি ওয়ারেন্টি সমস্যা যে কোনো এভরিথিং ওইখানে সমাধান করতে পারবে।
এখন রাইট,
আচ্ছা, এই সুযোগ আছে দর্শক, চাইলে এখানে ভিডিওটা যারা দেখতেছেন, ভিডিওটাতে যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারেও যোগাযোগ করে আপনি তথ্য নিতে পারেন। আপনার এলাকায় কোথায় শোরুমটা আছে সেখানে আপনি যাবেন, ভিজিট করবেন, গাড়িটা দেখবেন, স্বচক্ষে দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর চমৎকার এই গাড়িটা আপনি কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক যারা ভিডিওটা দেখলেন অনেকে দাম জানতে চাইবেন, তো আমি বলবো আসলে দামটা কিভাবে জানবে?
দামটা হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ফোন করলে আমরা বলে দিচ্ছি। প্লাস স্থানীয় ডিলার আছে, ডিলারের কাছে আমরা যখন ট্যাগ করে দিব ওখানে গিয়ে দামটা জানতে পারবো।
প্রাইসটা তো সব জায়গায় একই থাকবে,
সেম, কোনো ভেরিয়েশন থাকবে না, সেম
আপনার এখানে যেই প্রাইস ওইখানে ওই প্রাইসই থাকবে।
সেম প্রাইস।
তাহলে এই সুযোগ যেহেতু আছে দর্শক, আপনি নিজ এলাকা থেকে যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন। কয়টা কালার থাকবে গাড়িতে?
দুটা কালার, এটা দেখছেন হচ্ছে সাদা লাল, আর হচ্ছে সাদা নীল।
দুইটা কালার, সাদা লাল, সাদার ভিতরে নীল।
দুটো কালারই খুবই নাইস, খুবই নাইস।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালার আছে দর্শক, চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু এই গাড়িগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন। আর আপনার নিজের এলাকায় কিন্তু যথেষ্ট পরিমাণ ডিলার আছে, সেখান থেকেও আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দাম জানার জন্য, বিস্তারিত জানার জন্য। তো ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখলেন, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তোবা অনেকেই খুঁজতেছে এরকম চমৎকার একটা গাড়ি, হয়তো আপনার ঠিকানা পাচ্ছে না বা সন্ধান পাচ্ছে না, আপনার শেয়ারের মাধ্যমে যদি সেই সন্ধানটুকু পেয়ে যায় তাহলে হয়তো আপনার জন্য দোয়া করবে, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। তো ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।